এখন রাত্রি কটা বাজে জানো? এগারোটা। আর আমরা কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি দেখো। যদি এখান থেকে দেখালে তো বুঝতে পারবে না, এটা তো ব্যাক সাইড। চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। পুরকি বোঝো? পুরকি, আমাদের পুরকি, পুরকি জেগেছে। হ্যাঁ, রাত্রির এগারোটার সময় এই শীতকালে, মানে বুঝতে পারছো ব্যাপারটা, মানে বাইরে কদিন ধরেই ঠান্ডাটা বেশি পড়ে গেছে, এই দুই তিন দিন ধরেই পড়েছে, হ্যাবক কিছু না, বাট মোটামুটি পড়েছে ঠান্ডা, যাই হোক। আর এই ঠান্ডায় রাত্রির এগারোটার সময় আমরা
কোথায় যাচ্ছ? লিফট কোথায়?
লিফট কোনখানে? এই তো এটা চলবে না, এই তো চলছে, শুরু হয়ে গেল তো, শুরুই তো হয়ে গেল।
আমার লাইফে রেকর্ড আছে।
সেই এই রেকর্ডটাই তো ভাঙতে চেয়েছিলাম, তো ভাঙতে পারলাম না।
অসম্ভব। এই শপস এই যে লেখা আছে।
ধুরন্ধর। কি বলছো? বেলা পাগল হয়ে গেছে, এত রাতে বাইক চালিয়ে এসেছে তো মাথা কাজ করছে না আসলে।
এটা কোথায়?
টিকিট আমার এই যে যে ফোনে, না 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 না, তুমি তো জানো কেন নেবে না।
বের করো, বের করো। হ্যাঁ,
ও তাহলে আগে তুই বলতে হয়। পুরকি বোঝো? পুরকি, হ্যাঁ না পুরকি, এই যে দেখছো। আরে আমাদের পুরকিটা তো বোঝা যায়, আমাদের বাড়ি থেকে রঙ্গোলি মোটামুটি বাইকে দশ মিনিট, আর রাতের বেলা তো আরো তাড়াতাড়ি। এরা এসছে হ্যাঁ আগরপাড়া থেকে, আগরপাড়া, এগুলোকে কি বলে বলো তো? পুরকি। করেছি, এটাই আমরা।
কত কত আমাদের, কত কত আমাদের
You shut up, এটাই আমরা।
এটা আমার ওঠেনি রাত্রিবেলা দেখা তোর উঠে আছে।
না কোথায়? আরে blog, it's blog, it's call blog, it's blog হচ্ছে, it's blog. কি বলছো? হ্যাঁ হেলে যাবে।
যাবে চা খেতে?
পুরকি, পুরকি সিনেমা দেখে নাকি বলবন্ত সিং এ নাকি ও চা খেতে যাবে। হ্যাঁ না ভবানীপুর।
ভবানীপুর।
হার্ট অ্যাটাক আসতে গিয়েও আমি ধরে নিয়েছি ওর বুকটা, যাতে হার্ট অ্যাটাকটা না আসে। বাজে পুরো রাত তিনটে, প্রচন্ড ঠান্ডা লাগছে, কিন্তু এই যে মুভি রিভিউ আমি একা দেবো না, সবাই দেবে মুভি রিভিউ প্লিজ।
অসাধারণ, জাস্ট অসাধারণ। মানে আমি আরেকবার রণবীর সিং এর প্রেমে পড়ে গেছি, জাস্ট
এক্স্যাক্টলি, মানে অসাধারণ, পুরো পাগল করার মতো। আর লাস্টের মিউজিকটাতে মানে এনার্জি আপ হয়ে গেছে লাস্টের মিউজিক।
নেচে নেচে আমার এনার্জি আপ হয়ে গেছে। অসাধারণ। আবার বেরোচ্ছে, কবে বললো? মার্চের, মার্চের কত তারিখ দেখালো?
উনিশে মার্চ।
উনিশে মার্চ আবার বেরোচ্ছে সেকেন্ড পার্ট। ওটা, ওটাও আবার দেখতে হবে, আর হলে এসেই দেখতে হবে। আর আমি বলবো যে প্রত্যেককে যে হলে এসেই দেখো মুভিটা, নাহলে সেই মজাটা পাবে না যেটা ফোনে দেখে পাবে না এই মজাটা, আমি বলবো। তো অসাধারণ, কোনো কথা হবে না।